আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব পাবদা মাছ। এভাবে পাবদা মাছ রান্না করলে যে এত মজা হয় আগে জানতাম না। তো চলো তোমাদের মাঝে রান্নাটা শেয়ার করি। এখানে আমি কিছু পাবদা মাছ নিয়েছি, এগুলোকে সুন্দর করে ধুয়ে তারপর হলুদ মরিচ আর একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তো টমেটো দিয়ে আজ আমি মাছটাকে ভুনা করব, সেজন্য এখানে 3টা টমেটো নিয়েছি। তো এগুলো ছিল ফ্রোজেন করা, এগুলোকে আমি তাই বেটে নিয়েছি। ফ্রোজেন করা টমেটোগুলো বেটে নিলে খুব মজা হয়, কারণ এটা গলতে চায় না। তো আমি বেটে নিয়েছি, তোমরা চাইলে ব্লেন্ড করে নিয়ে নিতে পারো। এখানে তারপর আমি মাছগুলো ভাজতে চলে আসলাম, ভেজে মাছটাকে রান্না করব। এই তো প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। যেভাবে রান্না করছি ঠিক এভাবে যদি তোমরা রান্না করো খেতে তো অসম্ভব মজা হয়, অবশ্যই একবার ট্রাই করে দেখবে। প্রথম বেজটা আমি ভেজে নিয়েছি, তারপর বাকিগুলো ভেজে নিব। এই তো মাছটা ভাজা হয়ে গেছে। এখন এতে তেলের ভিতরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি একটু পানি দিয়ে দিলাম, মশলাটা পুড়ে যাবে জন্য। এখানে লবণ দিয়ে দিলাম, একটু হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, আদা রসুন বাটা। তারপর এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। সবগুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর এতে দিয়ে দিলাম বেটে রাখা টমেটো। দেখো এখানে সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই তো কষানো শেষ। তারপর আমি মাছগুলোকে দিয়ে দিব। তোমরা তো অনেকভাবে রান্না করে খেয়েছো, তো এভাবে একবার রান্না করে খেয়ে দেখো খুব মজা হয়। এই তো মাছটাকে দিয়ে আমি একটু কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এটাতে আমি ঝোল রাখবো না, ভুনা করব। মাছটা যেহেতু নরম তাই বেশি নাড়াচাড়া করা যাবে না, সামান্য একটু হালকা হাতে নেড়ে দিচ্ছি। এরপর উপর থেকে কিছু কাঁচামরিচ ছড়িয়ে দিলাম। তারপর একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এই দেখো আমার রান্নাটা হয়ে গেছে। মাশাআল্লাহ, তরকারিটার কালারটা অনেক সুন্দর এসেছে, তাই না? তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো, খুব মজা হয়। তো আজকের রান্নাটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আসসালামু আলাইকুম।